একটি প্রাসাদ যেখানে রয়েছে হাজারটা দরজা, কিন্তু সেই হাজারটা দরজা সত্য নয়। আর এই হাজারটা দরজার পেছনে লুকিয়ে আছে বাংলার এক গৌরবময় কাহিনী। সালটা ছিল আঠারোশো সাঁইত্রিশ। নবাব নাজিম হুমায়ুন জাহ তৈরি করান এক প্রাসাদ। ইউরোপীয় ধাঁচে তৈরি করা হয়েছিল এই প্রাসাদটি। এই প্রাসাদটি ছিল হাজারটি দরজা, কিন্তু সে হাজারটি দরজার মধ্যে একশোটি দরজা ছিল ভুয়ো। এই একশোটি দরজা কেন ভুয়ো ছিল? এই ভুয়ো দরজার কারণ ছিল শত্রুদের বিভ্রান্ত করা ও বিশ্বাসঘাতকদের আটকানোর জন্য প্রধানত এই একশোটি দরজাকে ভুয়ো করা হয়েছিল। আর ঠিক এই প্রাসাদের মহলগুলিতে বসত রাজদরবার, ঝাড়বাতির আলোতে চলত নবাব ও ব্রিটিশদের বৈঠক। আর রানী ভিক্টোরিয়ার দেওয়া সেই ঝাড়বাতি এখনো জ্বলজ্বল করছে এই প্রাসাদের মধ্যে। এই প্রাসাদটি হাজারদুয়ারি। এই হাজারদুয়ারিতে স্বাধীনতা আস্তে আস্তে থমকে গিয়েছিল। এই সময়তে ব্রিটিশরা নবাবদের নামমাত্র শাসকে পরিণত করে রেখেছিল। আজকের দিনে এই হাজারদুয়ারি পরিণত হয়েছে একটি জাদুঘরে, যে জাদুঘরের মধ্যে আছে কুড়ি হাজার নিদর্শন। প্রতিটি নিদর্শন যে কথা বলে। একটা সময় ছিল বাংলার ভাগ্য লেখা হতো এই প্রাসাদের দেওয়ালের ভেতরে। হাজারদুয়ারি কেবল ইট আর দরজার নয়, এটি ইতিহাসের এক নীরব সাক্ষী।